নমস্কার বন্ধুরা, আমি অর্চিতা, চলে এসেছি তোমাদের কাছে আরও একটা নতুন ভ্লগ নিয়ে। তো কালকের এই ভিডিওটার হাফটা আমি তোমাদের সাথে শেয়ার করেছিলাম, সকালবেলা স্নান করা থেকে শুরু করে পুজো দিতে যাওয়ার আগের মুহূর্ত পর্যন্ত। আজ আছে পুজো দিতে যাওয়ার মুহূর্ত। তো পুজো দিতে যাওয়ার আগে বরমশাই এখানে বলল, চলো একটুখানি তোমাকে আমি ময়দাটা মেখে নিই, কারণ আজকে বরমশাইয়ের আবদার ছিল তাকে নানপুরি করে খাওয়াতে হবে। তাই আমি তো খুব ব্যস্ত ছিলাম পুজো দিতে যাব বলে, ওই জন্যই আর কি বরমশাই তার কাজের ফাঁকে একটু সময় বের করে এখানে এসে আমাকে নানের ময়দাটা মেখে দিচ্ছে, কারণ ময়দাটা তো মেখে এখন 4-5 ঘন্টা রেস্টে রাখতে হবে। আর বরমশাই মাখছিল, তার সাথে সাথে আমি রেডি হচ্ছিলাম আর একটু একটু করে ভিডিও করছিলাম। তারপরে আমাদের এখানে অনেকটা বেলাতেই পুজো শুরু হয়েছিল, তাই আমি আর কি এখানে সমস্ত তোড়জোড় কমপ্লিট করে এই যে বেরিয়ে পড়লাম এবার পুজো দিতে। আমার সাথে কিন্তু আমার কাকিমাও যাবে, তোমরা দেখতে থাকো। এই যে চলে এসেছি আমরা পুজো দিতে যাব বলে। বাপের বাড়ির সামনে থেকে কাকিমাকে নিয়ে আমরা দুজনে মিলে এবারে এগোচ্ছি পুজো দিতে যাব। আর আমাদের এখানে কিন্তু অনেক জায়গাতেই রাম পুজো হয়, দেখতে পাচ্ছ এপার ওপার এদিক সেদিক অনেক জায়গাতেই কিন্তু প্যান্ডেল করে পুজো হচ্ছে, ঠিক দুর্গা পুজোর মতো, দেখেছো? আমিও চলে এসেছি সেরকমই একটা জায়গায় পুজো দিতে। আর রাস্তায় কিন্তু আমার একটা দিদিভাইয়ের সাথেও দেখা হয়ে গিয়েছিল। তারপর এই যে এখানে পুজো দেবো বলে সব দাঁড়িয়ে পড়েছি, আমাদের আগেও অনেক সবাই পুজো দিচ্ছিল। আর এই তো এবার আমিও পুজো দিয়ে দেবো, আমার কাকিমাও আছে সাথে। অনেক ভিড় হয়েছিল, এক এক করে সবাই পুজো দিচ্ছিল। এবার আমাদেরও পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। পুজো দেওয়ার সময় আর কিন্তু ভিডিও করতে পারিনি, আর অনেক বেলা হয়েছিল আর খুব গরম, খুব রোদও ছিল, তাই ওখানে কিন্তু জুস খাওয়াচ্ছিল এই পুচকুগুলো, কিছু দাদারা মিলে সবাই মিলে, তাই আমরাও একটু দাঁড়িয়ে ওখানে জুস খেয়ে নিলাম। পুজো দিয়ে এবার বাড়ি চলে আসছি। এত রোদ্দুর ছিল, তার মধ্যে আবার ছাতা নিয়ে যেতেও ভুলে গেছি। তারপর এই যে বাপের বাড়ি চলে এসেছিলাম, কাকিমা একটুখানি ডালিয়া করে রেখেছিল, গরম গরম ডালিয়াটা খেতে বেশ ভালোই লাগছিল। আর তারপরে ডালিয়া খেয়ে আমি আমার বাড়ি চলে এসেছি। বাড়ি এসে এই যে এখানে কাবলি ছোলা দিয়ে পনির দিয়ে তরকারি, আর এটা তো তোমরা দেখেইছো ময়দাটা মেখে রেখেছিল ইস্ট টক দই দিয়ে বরমশাই, সেটাই দেখাচ্ছি। আর এখানে পনিরগুলো ভেজে নিচ্ছি, কারণ কাবলি ছোলার তরকারিটা করব বলে। মোটামুটি আমার তরকারিটাও কমপ্লিট হয়ে গেছে, সবটা ভিডিও আর দিলাম না, ঠিক আছে? যদি তোমরা দেখতে চাও কাবলি ছোলার তরকারির ভিডিও, অবশ্যই তোমরা আমাকে বলবে, আমি তোমাদেরকে নেক্সট কোনো দিনও দেখিয়ে দেবো। এই দেখো পনির দিয়ে কাবলি ছোলার তরকারি কিন্তু আমার পুরো রেডি। কি সুন্দর লাগছে না দেখতে, তোমরাও জানাবে যে কেমন হয়েছে দেখতে। আর ওপর দিয়ে কিন্তু আমি একটুখানি কসুরি মেথিও দিয়ে দিয়েছিলাম। আর ময়দাটা দেখো কত ফুলে গেছে, দেখেছো? একদম পুরো সেই পাউরুটির মতো লাগছে দেখতে, না? খুব ভালো লাগছিল। আমি এবার হাত দিয়ে ভালো করে মেখে আর এখানে লেচি কেটে নিচ্ছি, কারণ এবারে ভাজবো।
পুরি খেতে তোমরা কারা কারা ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এটার ভিডিও যদি তোমরা কোনোদিনও পুরো দেখতে চাও তাহলে আমাকে কমেন্ট করে জানাবে, আমি নানপুরির রেসিপিও তোমাদের কাছে নিয়ে চলে আসবো। এই যে আমরা দুপুরে খাবো বলে অল্প করে লেচি করে নিয়েছি, আর নানপুরিগুলো একটু মোটা মোটা করে বেলে নিয়ে, আর এই তো দেখো আমি গরম তেলে ছেড়ে দিয়েছি, কি সুন্দর ফুলে উঠবে দেখেছো, খুবই ভালো। কিন্তু আমার বড়মশাই ময়দাটা মেখেওছে, আর দেখো কি সুন্দর ফুলকো ফুলকো নানপুরিটা হচ্ছে, দেখেই খেতে ইচ্ছা করবে তাই না? মধ্যে বাবান সোনা পাশের একটা বাড়িতে পুজো হচ্ছিল, তো সেখানে গিয়ে দেখো কত কত গিফট এনেছে। বাবান তো খুব খুশি গিফটগুলো পেয়ে, আমাকে এসেই সমস্ত কিছুটা পলিথিন থেকে বের করে করে দেখাচ্ছে আর বলছে মা দেখো আমি কোনটা খাবো একটু আমাকে বলো। আর দুপুরবেলা ভাত খেয়ে গেছে, সেখানে লুচি পুরিও খাইয়েছে, সেগুলোও বাবান খেতে পারেনি, তাই আমি বললাম যে এখানে তুমি একটু কলাটা খেয়ে নাও। আজকের ভিডিওটা এখানেই এন্ড করলাম, টাটা।